পশ্চিমবঙ্গে আরজি কর কাণ্ডে তৃতীয়বারের মতো ভেস্তে গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে চিকিৎসকদের বৈঠক। এমন পরিস্থিতিতে প্রয়োজনে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। গেল দুদিনে দুইবার বৈঠকের কথা থাকলেও তাতে সাড়া দেননি আন্দোলনকারীরা। বৃহস্পতিবার আরেক দফা বৈঠকের আহ্বান জানিয়ে নবান্নের সভাঘরে 2 ঘন্টা অপেক্ষায় ছিলেন মুখ্যমন্ত্রী। পরে সংবাদ সম্মেলনে মমতা অভিযোগ করেন, আরজি করের ঘটনায় কেউ কেউ বিচার চান না, চান ক্ষমতার চেয়ার। মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক নিয়ে শুরু থেকেই দুটি শর্ত জুড়ে দেন চিকিৎসকরা। 30 জন প্রতিনিধি নিয়ে বৈঠক ও এর সরাসরি সম্প্রচারের দাবি জানান তারা। তবে এর কোনোটিই মেনে নেয়নি মমতা সরকার। পশ্চিমবঙ্গে বিক্ষোভের সবশেষ খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, কেন বারবার ভেস্তে যাচ্ছে বৈঠক, সবশেষ কি জানা গেল জানাবেন আমাদের।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলেছেন তিনি চেয়ারের মায়া করেন না, তিনি পদত্যাগ করতে চাইছেন। ব্যাপারটা হচ্ছে পদত্যাগ করা আর পদত্যাগ করার মানসিকতা দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখে এই নিয়ে প্রায় 2 থেকে 3 বার বললেন, কিন্তু নমনীয় ভাব তার মধ্যে, যে আন্দোলনকারীদের সাথে নমনীয় ভাবে তিনি আলোচনায় বসবেন, এরম কোনো তার মধ্যে যে কোন রকম একেবারে তার থেকে কোনো ব্যাপারটা কিন্তু তার মধ্যে দেখা যায়নি। সব মিলিয়ে আন্দোলনকারীরা কিন্তু তারা আজকের পরে তারাও বেশ হতাশ। তারা বলছেন তারা 32 দিন এখনো পর্যন্ত এই আন্দোলনের সাথে যুক্ত রয়েছে। গত 3 দিন হয়ে গেল তারা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন প্রয়োজনে আরো প্রায় 33 দিন তারা অবস্থান করবেন যদি বিচার না পায়। বিচারের দাবিতে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তাদের চলমান থাকবে। মূলত সরকারের কাছে তাদের যে দাবিগুলো ছিল, তাদের যেরকম সুযোগ সুবিধা বেশ কিছু নিয়ে তাদের যেরকম আলাপ আলোচনা ছিল, পাশাপাশি তাদের নিরাপত্তা নিয়ে যে কেন্দ্রীয় আইন আনার কথা বা এই কেন্দ্রের সাথে যে আলাপ আলোচনা করার কথা, এই সব বিষয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যদি আপনি একটা বিষয় দেখেন, তিনি কিন্তু 22 জন আইনজীবীর একটা প্যানেল তৈরি করেছে, যে আইনজীবীদের একটা বড় অংশ সাধারণ মানুষের ট্যাক্স পেয়ারের টাকায় তারা কিন্তু প্রায় 10 থেকে 11 কোটি টাকা প্রতিদিনের শুনানিতে মমতা বন্দ্যোপাধ্যায় খরচা করছে জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে, যেখানে জুনিয়র চিকিৎসকরাই কিন্তু এই মুহূর্তে আন্দোলনে রয়েছে, তাদের সাথে আলোচনা চলার কথা, তার কিন্তু নমনীয় হওয়ার কথা, এবং সেই জায়গায় কোনো রকম সমস্যার সমাধানের যে ইঙ্গিত সেটা কিন্তু মিলছে না। আজ বৈঠকের একেবারে দ্বারপ্রান্তে ছিল, যেখানে বলা হয়েছিল যে আজকেই হয়তো সমাধান আসতে পারে, গোটা রাজ্যের মানুষ আজকের বৈঠকের দিকে তাকিয়েছিল এবং যখন দেখা গেল সচিবালয়ে তারা পৌঁছায়, সেখানে শুধুমাত্র একটা ইস্যু যে ভিডিও লাইভ স্ট্রিমিং করতে হবে, ডাক্তারদের একটা ইস্যু যে স্বচ্ছতা, গোটা প্রক্রিয়ায় সাধারণ মানুষ জানুক যে আজকের আলাপ আলোচনা কি ঠিক কোন পথে এগোলো, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মানতে চাননি। তারা সুপ্রিম কোর্ট বা সিবিআই হাতে এই মামলা রয়েছে তার দোহাই দিয়েছে। কিন্তু ভুলে গেলে চলবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক কটি প্রশাসনিক বৈঠক, এমনকি সাধারণ বৈঠক, শিল্প বৈঠক সবই কিন্তু তিনি লাইভ স্ট্রিমিং এ করেছেন এবং তিনি প্রকাশ্যে সুপ্রিম কোর্টে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও প্রকাশ্যে সরকারি কর্মচারীদের, তার অধস্তন কর্মচারীদের লাইভ স্ট্রিমিং এ ধমকিয়েছেন রীতিমতো। এবং এই সব বিষয়ে কিন্তু আজকের যে জুনিয়র চিকিৎসকরা তারা তুলে ধরেছেন, তারা বলছেন যে এই যে আন্দোলন, এই আন্দোলনকে তারা গতি দেবেন। এবং আজকে এই আন্দোলনের পরে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা গিয়েছে, কারা এই আন্দোলনের সাথে যুক্ত রয়েছে সেই চিকিৎসকদের লিস্ট, যে সংশ্লিষ্ট যে 26খানা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে তাদের লিস্ট চেয়ে পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ভবন। এবং এরপরেই কিন্তু সিনিয়র যারা চিকিৎসক, যারা এখনো পর্যন্ত রাজ্যের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা পরিষেবা দিয়ে যাচ্ছেন, যার ফলে যে চিকিৎসা পরিষেবা নিয়ে এখনো মানুষের মধ্যে যে ভোগান্তি সেটা কিন্তু বেশ কম, তারা কিন্তু রীতিমতো হুমকি দিয়েছেন যদি জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে সামান্যতম কোনো অ্যাকশন হয় তারা কিন্তু টোটালি কর্মবিরতিতে যাবেন। একটা অংশের চিকিৎসক তারা হুমকি দিয়েছেন তারা গণ ইস্তফা দেবেন। ফলে পরিস্থিতি যে আরো বেগতিক হতে চলেছে এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং একেবারে শুধু পশ্চিমবঙ্গের বিষয় কিন্তু এটা না, পশ্চিমবঙ্গ ছাড়াও পশ্চিমবঙ্গের যে চিকিৎসক তাদের সমর্থন জানিয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের চিকিৎসকরা তারাও কিন্তু গণ ইস্তফা দেবে বলে বলেছেন। ফলে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এখনই যদি ইস্তফা বা চেয়ারের দাবি যেটা তিনি করছেন, যে তিনি চেয়ার ছেড়ে দিতে চান, সেক্ষেত্রে যদি পরিস্থিতি বেগতিক হয় সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসনের দিকেও কিন্তু রাজ্য এগিয়ে যেতে পারে বলে এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। সাদিয়া।
জি শুভজিৎ, আপনাকে ধন্যবাদ। পশ্চিমবঙ্গ থেকে বিক্ষোভের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। সংঘাতে উত্তাল ভারতের মণিপুর নিয়ে ফের প্রশ্নবিদ্ধ ক্ষমতাসীন বিজেপি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করেছে বিরোধী দল কংগ্রেস। ১৬ মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মৌনতা নিয়েও প্রশ্ন তুলেছে দলটি। ইন্টারনেট বন্ধ থাকায় কার্যত পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন মণিপুর। এদিকে ছাত্র আন্দোলনের মুখে রাজধানী ইম্ফল ছেড়ে পালিয়েছেন গভর্নর লক্ষ্মণ প্রসাদ আচার্য।
চলছে কারফিউ, বন্ধ ইন্টারনেট, গোটা বিশ্বের সাথে কার্যত বিচ্ছিন্ন ভারতের মণিপুর। কি হচ্ছে রাজ্যটিতে তা এখন আঁচ করাও যেন কঠিন। একখণ্ড সত্য তথ্য যেন সোনার হরিণ। বুধবার রাজধানী ইম্ফলে বিক্ষোভে নামে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সংঘাত নিরসনে কেন ব্যর্থ সরকার, এমনই প্রশ্ন ঘুরে ফিরে সবার মুখে। সেই সাথে 26,000 পুলিশ ও রিজার্ভ ফোর্সের অতিরিক্ত 2 ব্যাটালিয়ন মোতায়েন করে দমনপীড়ন চালানোর বিরুদ্ধেও স্লোগান দেয় তারা।
हम लोग वार के साथ दूं या हम लोग पढ़ाई करूं, क्या करूं हम इस दोनों में तो मतलब कौन सा साइड दूं हम लोग।
আমাদের এখন পড়ার সময়, অথচ আমাদের সংঘাতে জড়াতে হচ্ছে। সম্মানিত মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, আপনারা কেন মণিপুর নিয়ে উদাসীন এটা আমরা জানি না, কিন্তু আপনারা শান্তি কায়েম করতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন না।
तो please governor, CM, respected CM, respected president etcetera, please इस मणिपुर एक छोटी सी स्टेट में ऐसा हल्ला कर रहे हैं, उसको स्टॉप करने के लिए थोड़ा प्लीज मीन्स तो दे दीजिए।
স্থানীয় কয়েকটি গণমাধ্যম ও টুইটারে কয়েকটি হ্যান্ডেলে দাবি করা হয় শিক্ষার্থীদের ওপর চড়াও হয়েছে পুলিশ। তবে ইন্টারনেট না থাকায় এর সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। একই দিনে মণিপুর থেকে সেনা প্রত্যাহারের দাবিতে আসাম রাইফেলসের একাধিক ঘাঁটিতে বিক্ষোভ করেন স্থানীয় কুকিরা। সেখান থেকেও এসেছে সহিংসতার খবর। সংঘাতে উত্তাল মণিপুর নিয়ে শুরু থেকেই প্রশ্নবিদ্ধ ক্ষমতাসীন বিজেপি। এই স্রোতে বড় ঢেউ তোলে কংগ্রেসের সাম্প্রতিক প্রেস ব্রিফিং। এতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করেছে দলটি। ১৬ মাস ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মৌনতা নিয়েও প্রশ্ন তোলে তারা। Ashwas Chowdhury, Channel 24।
আবারও আমন্ত্রণ Islami Bank PLC World News টুডেতে। দেড় বছর ধরে চট্টগ্রাম পোর্ট ও বিমানবন্দরে আটকে আছে কুয়েত প্রবাসীদের কয়েক হাজার কেজি পণ্য। ১০০রও বেশি কন্টেইনার আটকে আছে চট্টগ্রাম পোর্টে। এতে নষ্ট হচ্ছে অনেক ভোগ্যপণ্য। এনবিআর ও কাস্টমস কর্মকর্তাদের যোগসাজশে মালগুলো আটকে আছে বলে অভিযোগ কার্গো ব্যবসায়ীদের। কুয়েত থেকে জিশান মাহমুদের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
জীবিকার তাগিদে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি জমান অসংখ্য বাংলাদেশি শ্রমিক, যাদের অনেকের বছরে একবারও দেখা করার সুযোগ মেলে না পরিবারের সাথে। আর প্রিয়জনের কাছে পণ্য পাঠাতে হয় কার্গোর মাধ্যমে। বিমানের চেয়ে জাহাজের খরচ কম হওয়ায় অনেকেই বেছে নেন সি কার্গো সার্ভিস। কিন্তু চট্টগ্রাম বন্দরে আটকে আছে কুয়েত প্রবাসীদের ১০০রও বেশি কন্টেইনার। অন্যদিকে ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দরে থমকে আছে হাজার হাজার কেজি পণ্য। এতে সময়মতো মালামাল হাতে পাচ্ছেন না প্রবাসীদের পরিবার।
আমি একজন কুয়েত প্রবাসী। আমি ১.৫ বছর আগে কার্গোতে মাল পাঠাইছি, চিটাগাঙ্গে আটকে রয়েছে। এই মাল আমার পরিবারের জন্য আমি কিছু পাঠাইছিলাম, কিন্তু এখন আমার মাল পাইনি গে।
কার্গুতে যেই মালামাল পাঠাই ফ্যামিলির জন্য, এই মালামাল তারা দিচ্ছে না, বাংলাদেশে কাস্টমে আটকেই রাখছে। এই সমাধান আমরা তাড়াতাড়ি চাই।
আমরা প্রবাসীরা ইচ্ছা থাকলেও 2 বছর 3 বছরের আগে দেশে যেতে পারি না। পরিবারের চাহিদা মেটাতে আমাদের নিজেদের প্রয়োজনে আমরা কার্গোর শরণাপন্ন হই। মাঝে মাঝেই আমরা এই কার্গো দিয়ে হয়রানির শিকার হই। 1 বছর 1.5 বছর পর্যন্ত অনেক সময় মাল আটকা থাকে।
এনবিআর ও কাস্টমস কর্মকর্তাদের যোগসাজে মালামালগুলো আটকে আছে বলে অভিযোগ কার্গো ব্যবসায়ীদের। জানান, প্রবাসীদের পাঠানো মালামালে বসানো হয় অযাচিত ভ্যাট।
আমরা চাই শ্রীলঙ্কা, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন তাদের মতো করে আমরা যাতে বাংলাদেশে মালামাল পাঠাতে পারি। আমরা তো ট্যাক্স দিচ্ছি সরকারকে, তাহলে আমাদের মালামালগুলো কেন আটকে রাখবে বাংলাদেশে? জরিমানা আসতেছে আমাদের নামে। দ্বিতীয় হচ্ছে কাস্টমারকে আমরা ক্ষতিপূরণ দিতে বাধ্য হচ্ছি এখানে।
যদি আমরা কাস্টমারকে ক্ষতিপূরণ না দিই, আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই এই প্রবাসী মাটিতে। প্রবাসীরা যেমন এখানে হয়রানি হচ্ছে, আমরা যারা কার্গো ব্যবসার সাথে জড়িত আমরা হয়রানি হচ্ছে এখানে।
ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের প্রবাসীরা কোনো বাধা ছাড়াই কার্গোর মাধ্যমে খুব কম খরচে পণ্য পাঠান নিজ দেশে। তাই নির্বিঘ্নে মালামাল পাঠাতে নীতিমালা প্রণয়ন ও যথাযথ প্রয়োগের দাবি কুয়েত প্রবাসী বাংলাদেশিদের। Desk report, channel 24।
গাজায় জাতিসংঘ পরিচালিত আল জাউনি স্কুলে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় ১৮ জন নিহত হয়েছেন। এর মধ্যে ৬ জন জাতিসংঘের কর্মী রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, হামলায় নারী ও শিশুদের শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। নিহতদের মধ্যে ৬ জন ইউএনডব্লিউ এর কর্মী ছিলেন। ১১ মাস ধরে চলা এ যুদ্ধে এটি সর্বোচ্চ জাতিসংঘের কর্মীর মৃত্যু হল। হামাস মধ্যস্থতাকারীদের বলেছে, তারা জাতিসংঘ সমর্থিত যুদ্ধবিরতির প্রস্তাবে প্রস্তুত। ইসরায়েলি আগ্রাসনে গাজায় এখন পর্যন্ত ৪১,০৮৪ জন নিহত এবং ৯৫,০২৯ জন আহত হয়েছে। হঠাৎ পাওয়া প্রার্থিতায় শুরু থেকেই সুবাতাস বইছিল কমলা হ্যারিসের জনপ্রিয়তায়। বিতর্কের পর যেন তা এক লাফে তাকে নিয়ে গেল নতুন উচ্চতায়। একাধিক গণমাধ্যমের মতে ডোনাল্ড ট্রাম্প বাকপটু হলেও কমলাই জিতেছেন বিতর্কে। তাই পিঠ বাঁচাতে সঞ্চালকদের ভূমিকা নিয়ে প্রশ্ন রিপাবলিকান শিবিরের। রাশিয়া ইস্যুতে বারবার আলোচনা সমালোচনায় মস্কোর ক্ষোভও কুড়িয়েছেন দুই প্রার্থী।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের বাকি 2 মাসেরও কম সময়। মঙ্গলবার প্রথমবার বিতর্কে মুখোমুখি হন Trump O Kamala Harris.
Whatever she wants to be is okay with me. But those were your words. I don't know. I don't know. I mean, all I can say is I read where she was.
90 মিনিটের এই বিতর্কে যুক্তি উপস্থাপন ও পাল্টাপাল্টি আক্রমণে একে অপরকে নাস্তানাবুদের চেষ্টা করেন দুই প্রতিদ্বন্দ্বী।
I mean, honestly, I think it's a tragedy that we have someone who wants to be president who has consistently, over the course of his career.
এরপরই তোলপাড় শুরু হয় বিতর্কে কে এগিয়ে তা নিয়ে। Republican ও ডেমোক্রেট দুই প্রার্থীর সমর্থকরাই নিজ প্রার্থীকে এগিয়ে রাখলেও ট্রাম্পকে ঘায়েলে কমলার নৈপুণ্যে একটু বেশি উচ্ছ্বসিত তার প্রচার শিবির। কমলার সমর্থনে ফিলাডেলফিয়ার আকাশে চালানো হয় নান্দনিক ড্রোন শো। দ্বিতীয় বিতর্ক আয়োজনেরও দাবি জানান সমর্থকরা।
I think, well, I was mostly like concerned when watching the menstrual rights portion of the debate and how Donald Trump just kept on deflecting and like not wanting to answer the question on whether or not he would sign an abortion ban.
আমি মনে করি নির্বাচনে দারুণ কিছু দেখাবেন কমলা। বিতর্কে পুরো সময় চমক দেখিয়েছেন তিনি। বিপরীতে ট্রাম্পকে খুবই বিষণ্ণ দেখাচ্ছিল।
মঙ্গলবারের বিতর্কে কমলাকে এগিয়ে রেখেছে সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট ও ফক্স নিউজও। কয়েকটি সুইং স্টেটের ভোটারদের মতামতের ভিত্তিতে ওয়াশিংটন পোস্ট জানায়, ট্রাম্পের বিপরীতে বিতর্কের জন্য প্রস্তুত হয়ে এসেছিলেন কমলা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, মূল্যস্ফীতি, অভিবাসন ও আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের মতো বিষয়গুলোতে স্পষ্ট ধারণা নিয়ে বিতর্কে এসেছিলেন হ্যারিস। কমলার প্রতি সমর্থন জানিয়েছেন পপ তারকা টেলর সুইফটও।
পিঠ বাঁচাতে তাই সঞ্চালকদের ভূমিকা নিয়ে প্রশ্ন রিপাবলিকান শিবিরের।
I would love to.
ট্রাম্পের বিরুদ্ধে কমলা ও সঞ্চালকেরা একজোট হয়ে কাজ করেছেন বলে অভিযোগ Republican senator Tom কটনের।
Let's talk about what Donald Trump left us. Donald Trump left us the worst unemployment since the Great Depression.
এদিকে বিতর্কে ট্রাম্প কমলার পাল্টাপাল্টি বাক্য বিনিময়ে চটেছে মস্কো। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে দুপক্ষের মন্তব্যের কঠোর নিন্দা জানিয়েছে Kremlin মুখপাত্র Dmitry Peskov.
Или возможность видеть напрямую. Это было все-таки ночью по нашему времени.
Mila Khandakar, Channel 24।
Ride sharing app পাঠাওয়ের সহ-প্রতিষ্ঠাতা ফাহিম সালেহকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন তার ব্যক্তিগত সহকারী টাইরেস হাসপিল। তাকে 40 বছরের কারাদণ্ড দিয়েছে যুক্তরাষ্ট্রের একটি আদালত। মঙ্গলবার নিউ ইয়র্কের ম্যানহাটনের সুপ্রিম কোর্ট টাইরেসকে দোষী সাব্যস্ত করে এই রায় দেন। হত্যা ছাড়াও $4 লাখ চুরি ও একাধিক অপরাধে দোষী সাব্যস্ত করা হয় তাকে। 2020 সালের 14 জুলাইয়ে নিউ ইয়র্কের একটি অ্যাপার্টমেন্ট থেকে ফাহিমের খণ্ডিত লাশ উদ্ধার করে পুলিশ। পেরুর সাবেক প্রেসিডেন্ট আলবার্তো ফুজিমোরি মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 86 বছর। দেশটির রাজধানী লিমায় নিজ বাসভবনে বুধবার মারা যান তিনি। দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। নিজ দেশে মানবতা বিরোধী অপরাধের দায়ে ব্যাপক সমালোচিত ও দণ্ডিত হয়েছিলেন ফুজিমোরি। 1990 সাল থেকে 2000 সাল পর্যন্ত পেরুর ক্ষমতায় ছিলেন দেশটির সাবেক এই প্রেসিডেন্ট। পরবর্তী সময়ে মানবতা বিরোধী অপরাধের গুরুতর অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। 25 বছরের কারাদণ্ড হয় ফুজিমোরির। দীর্ঘ 16 বছর কারাবাসের পর গেল বছরের ডিসেম্বরে মানবিক বিবেচনায় তাকে মুক্তি দেওয়া হয়। ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।